আজকে সারাদিন আমার অনেক কাজকর্ম আছে, তো সেগুলো আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। আজকে সকালের নাস্তা আমি ওটস দিয়ে করব। ওটস, দুধ, কলা আমি ভিজিয়ে রেখেছি, সাথে কিছু কিশমিশ দিয়েছি। কিশমিশ আমার অনেক পছন্দ, আমি এমনিই খাই মাঝে মাঝে। নাস্তা খাওয়া শেষ, এখন আমি কাপ চা খাবো। চা না হলে আমার চলেই না। আমার কিছু পার্সেল ছিল, পেজে কিছু মেসেজ ছিল, ওগুলোকে আমি রেডি করে ফেলেছি, কাজ শেষ করে ফেলেছি। এর মাঝখানে খালা চলে এসেছেন। খালা এসে আমার সব কাজকর্ম করেছেন, উনি আমার জন্য অপেক্ষা করছেন, আমরা একসঙ্গে বাইরে যাব। দুপুরবেলা আমি ভাত খাবো, আজকে আমি বাইরে যাব, তাই আগে আগে ভাত খেয়ে নিচ্ছি। কিছুদিন ধরে প্রচন্ড রকম গরম পড়ছে, গরম পড়লে আমি একটু লাইট খাবার খাওয়ার চেষ্টা করি। যেমন আজকে হচ্ছে আমার শাক, ডিম, ডাল দিয়ে সজনে ডাঁটা করেছি। সজনে ডাঁটাকে আমি অনেক আগে সেদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছি, কারণ সজনে ডাঁটা মাঝে মাঝে পাওয়া যায় না। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমি আর খালা একসঙ্গে বেরিয়েছি। খালা খালার বাসায় চলে গিয়েছেন, আমি হচ্ছে গুলশানে যাচ্ছি। আজকে আমার কার্ডটা ডেলিভারি দেওয়ার কথা। আমার দুইটা কার্ডের ডেট এক্সপায়ার হয়ে গেছে, তো আজকে আমি একটা কার্ড রিসিভ করবো গুলশান 2-এর মেন ব্রাঞ্চ থেকে। আমি সেখানেই যাচ্ছি। অলরেডি 3:15 বেজে গেছে। আমি একটু লেট করে বের হয়েছি। খালা কাজ শেষ করতে করতে অনেক লেট করে ফেলেছে। আমি একটা সিএনজি নিয়ে কোনো মতে বেরিয়েছি। ওনাকে বলেছি, ভাইয়া যত দ্রুত সম্ভব আমাকে নিয়ে যান। গুলশান 1-2 সিগন্যালের অবস্থা তো আমরা সবাই জানি, ওখানে প্রচন্ড রকম জ্যাম থাকে। ভালোই রকম একটা জ্যাম ঠেলে তারপরে চলে আসলাম ব্যাংকে। ব্যাংকে এসে তো আমি পুরোই অবাক, অনেক দিন পরে আমি ব্যাংকে আসছি, সবকিছুই পরিবর্তন হয়ে গেছে, আমি চিনতেই পারছি না। অনেক দিন পরে আমি এসেছি, হয়তো এর মাঝখানে সবকিছু পরিবর্তন হয়ে গেছে। 2016 সাল থেকে আমি এখানে টানা আসতাম। আমার প্রথম অ্যাকাউন্ট কিন্তু এখানেই করা, এর আগে আমার কোনো ব্যাংক অ্যাকাউন্টও ছিল না। বিগত এক বছর ধরে আমার এখানে খুব একটা আসা হয়নি, দু একবার এসেছিলাম জরুরি কাজে। তো আজকে এসে আমি একদমই চিনতে পারছি না। ফার্স্টে আমি পাশের বিল্ডিংটাতে গেলাম, ওখানে বললো কার্ড রিলেটেড যত কাজ আছে এই বিল্ডিংটাতে হয়, এখানে ফার্স্ট ফ্লোরে চলে যেতে বললো। তো আমি এখন উপরে যাচ্ছি। এখানে আসার পরে আমার অনেক স্মৃতি মনে পড়ে গেল, একটা সময় কত এসেছি এখানে এই এরিয়াটাতে। আর এই স্মৃতি মনে পড়ার ভয়ে কিন্তু আমি এখন আর আসি না এখানে। এখানে বসে অপেক্ষা করছি, সিকিউরিটি বলল ম্যাডাম আপনার সিরিয়াল আসলে আমরা আপনাকে ডেকে দিব। তারপর এখানে আমি বসে বসে অপেক্ষা করছি, আমার মেসেজের রিপ্লাই দিচ্ছি। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর আমার কার্ডটা আমি হাতে পেলাম। তারপর আমি নিচে চলে যাচ্ছি, কার্ডটা আমি এখান থেকে অ্যাক্টিভ করে বাসায় যাব। বুথের এখানে কয়েকজন আছেন, তাই আমি বাইরে অপেক্ষা করছি। এদিকে আকাশটাও ঘোলাটে হয়ে গেছে, বৃষ্টি আসবে এরকম একটা ভাব হচ্ছিল। এখানে কার্ডটা অ্যাক্টিভ করে কিছু ক্যাশ নিয়ে নিলাম, কারণ আমার কাছে ক্যাশ ছিল না একদমই। বাসার দিকে যাব, কিন্তু আকাশের অবস্থা খুব একটা ভালো দেখাচ্ছে না। এখানে আমি কোনো সিএনজি পাচ্ছি না, রিক্সা তো যাবেই না। তারপর উবার অনেক টাকা চাচ্ছে। সিএনজির জন্য আমি অনেকক্ষণ চেষ্টা করেছি, পাচ্ছি না। তারপর আমি নিরুপায় হয়ে বাসে উঠলাম। এটা গুলশান 1 যাবে। অনেক দিন পর আমি বাসে উঠলাম। এখানে যখন আগে জব করতাম তখন রেগুলার আসা যাওয়া করেছি এই বাসটাতে।
এবার অনেক দিন পরে উঠলাম, পুরনো অনেক কথা মনে পড়ে গেল। এই এরিয়াটাতে আসলে আমার মনটা ভীষণ খারাপ হয়ে যায়, আমার এক দুদিন মন খারাপ থাকে, কারণ এখানে অনেক স্মৃতি জড়িয়ে আছে যেটা একদমই ভুলার মতো না। গুলশান একের পুলিশ প্লাজাতে চলে আসলাম। পুলিশ প্লাজাতে আমার কোনো কাজ ছিল না বা আসার কোনো প্ল্যানও ছিল না। যেহেতু আমি ভেঙে ভেঙে আসছি, ভাবলাম যে একটু পুলিশ প্লাজাও ঘুরে যাই। আমি যখন মেন্টালি খুব আপসেট থাকি, আমার ব্যবসা যখন একটু খারাপ যায়, তখন হচ্ছে আমি পুলিশ প্লাজাতে আসি। এখানে আমার অনেক পরিচিত আপুরা আছেন যাদের শোরুম আছেন, অনেক পরিচিত পেজ ওনার আছেন যাদের এখানে শোরুম আছেন, যারা অনেক কষ্ট করে এখানে আসছেন, অনেক স্ট্রাগল করে ওনারা এখানে এসছেন। ওনাদেরকে দেখে, ওনাদের শোরুম দেখে আমি একটু অনুপ্রাণিত হই। এখানে অনেক ঘোরাঘুরি করলাম। আমি এখন বাসার দিকে যাব, সন্ধ্যা হয়ে গেছে। হাতিরঝিলে যে চক্রাকারের বাসগুলো আছে ওটাতে উঠে গেলাম। ওটাতে আমি রামপুরা ব্রিজের এখানে নামবো। রামপুরা ব্রিজের এখানে নেমে আমি একটা রিক্সা নিয়ে তালতলা মার্কেটে আসবো। আমাদের দোকানে একটু কাজ আছে, ওই কাজটা সেরে আমি সোজা বাসায় চলে আসবো। অলরেডি অনেক লেট হয়ে গেছে। হালকা হালকা বৃষ্টির ফোঁটাও পড়ছে, মনে হচ্ছে ঝড় আসবে। কিছুদিন ধরে প্রচন্ড রকম গরম পড়ছিল, মানুষ একেবারে অসুস্থ হয়ে যাচ্ছিল। বাসায় চলে আসলাম। বাসায় এসে সোজা আমি ছাদে চলে গেলাম, কারণ ছাদে সকালবেলা খালা গোবর শুকাতে দিয়েছে গাছে দেওয়ার জন্য। গোবর আমি শুকিয়ে তারপর গাছে দেই, তো ওগুলো শুকাতে দিয়েছে। আমরা যাওয়ার সময় আর এটা বাসায় আনতে মনে ছিল না, এখন আমার মনে পড়েছে। এটা তো বৃষ্টিতে ভিজে একেবারে নষ্ট হয়ে যাবে। কিন্তু ছাদে এসে দেখি যে আমাদের গোবরে ওই ট্রেটা নাই। পাশের বাসার আন্টিকে জিজ্ঞেস করলাম, উনি বলল বৃষ্টি আসবে দেখে উনি এটাকে সরিয়ে রেখেছেন। তো আমি আর এটাকে বাসায় নিয়ে যাইনি, কারণ পরের দিন আবার এটাকে আমরা রোদে দিব, যদি রোদ হয় আর কি। বাসার দিকে আবার চলে গেলাম। বাসায় এসে ফ্রেশ হয়ে বেশ কিছুক্ষণ জানালার পাশে দাঁড়িয়েছিলাম। এর মধ্যে বৃষ্টি নেমে গেছে, অঝোরে বৃষ্টি হচ্ছে। আমার বেশ ভালো লাগছে। বেশ কিছুদিন অনেক গরম ছিল, সবাই একেবারে অতিষ্ঠ হয়ে গেছে। বৃষ্টিটা একেবারে শান্তির একটা বৃষ্টি এই সময়। ভালোই হয়েছে আমি বাসায় আসার পরে বৃষ্টি নেমেছে। এরপরে চা বানালাম, বারান্দায় গিয়ে চা খাচ্ছি আর বাহিরে বৃষ্টি দেখছি। বেশ এনজয় করছি বৃষ্টিটা আমি। রাতে আমি সাবুদানা খাবো। আব্বা এবার বাড়ি থেকে আসার সময় অনেক দুধ ডিম নিয়ে এসেছিলেন আমার জন্য। দুধ দিয়ে সাবুদানা রান্না করেছি, সাথে কলাও দিয়েছি। তো এটাই রাতে খাবো। একদমই কিছু খেতে ইচ্ছে করছিল না।